নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমি বলবো কন্যা রাশির রাশিফল। আজ 13ই বৈশাখ 1432, 27 এপ্রিল 2025। সূর্যোদয় 5টা বেজে 10 মিনিট হয়ে 57 সেকেন্ডে, সূর্যাস্ত 5টা বেজে 57 মিনিট 43 সেকেন্ডে। তিথি কৃষ্ণপক্ষ অমাবস্যা, যোগ প্রীতিযোগ, জন্ম মেষ রাশি, নক্ষত্রীয় বর্ণ দেবগণ, নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। এই কন্যা রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেমন আছে, শনি রাহুর দৃষ্টি প্লাস কেতু বসে আছে। ফলে শরীরের নিয়ে একটু যত্ন নেবেন। শরীরের ব্যাপারে মন মানসিকতায় একটু ডিস্টার্ব করলেও করতে পারে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বর্তমান, ফলে মেজর কোনো কিছু ঘটবে না। শরীরের সেরকম সমস্যা সেরকম না এলেও একটু সতর্কতা অবলম্বন করা আমার মনে হয় ভালো। দ্বিতীয় মঙ্গল, ফলে কথার মাধ্যমে আপনার অশান্তি বাঁধতে পারে, অর্থ সঞ্চয় হতে পারে, কারণ দ্বিতীয়পতি সপ্তমে তুঙ্গ অবস্থায় বসে আছে, ব্যবসার মাধ্যমে বেশ অর্থ উপার্জন হতে পারে। তৃতীয় বৃহস্পতির দৃষ্টি, ফলে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক, নতুন কোনো যোগাযোগ আসতে পারে। যারা লেখালেখি করেন বই পাবলিশ করতে পারেন, অলসতা দূর হবে, নিজের প্রচেষ্টা বাড়বে, প্রচেষ্টার মাধ্যমে আয় উন্নতি বৃদ্ধি পাবে। চতুর্থ শনির দৃষ্টি, চতুর্থ শনির দৃষ্টি থাকার জন্য মন মানসিকতা একটু ডিস্টার্ব করবে। পুরনো কোনো ঘটনাকে কেন্দ্র করে মনের মধ্যে একটু বিচলিত, টেনশন, অ্যাংজাইটি, উদ্বিগ্নতা এইগুলো আসবে, নার্ভের প্রবলেম আসতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। পঞ্চমে বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি থাকার জন্য সন্তানদের শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে, সন্তানদের পড়াশুনো মনোযোগ থাকবে ভালো। যারা ছাত্র তাদের পড়াশোনার প্রতি অ্যাটেনশন বৃদ্ধি পাবে। তবে কোনো রকম হটটক বা রাগ জেদ এইগুলোকে একটু পরিহার করার চেষ্টা করবেন। নতুন প্রেমের ক্ষেত্রে ভালো, যাদের প্রেম করছে তাদের অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাবে। ষষ্ঠে মঙ্গলের দৃষ্টি, আবার মঙ্গলের অষ্টম দৃষ্টি, ফলে ষষ্ঠ থেকে সেরকম কিছু ভালো ফল আশা করা যাচ্ছে না। শরীরের দিক থেকে একটু সমস্যা আসবে, যদি কোনো রোগ ব্যাধি থেকে থাকে সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাই বেশি। আবার এই সপ্তমপতি শনি অষ্টমে রাহুযুক্ত হওয়ার জন্য শরীরে কিন্তু সমস্যা আসবে। আবার অষ্টমে রাহু বসে আছে, শনি বসে আছে, শুক্র বুধ, এতগুলো গ্রহ থাকার জন্য যেমন ভালো তেমনি খারাপও দেখা দেবে। যাই হোক, কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে রাস্তায় যখন চলবেন সমস্যা করবেন, কোনো উটকো ঝামেলাকে নিয়ে কখনোই বাড়াবাড়ি করবেন না। তবে দ্বিতীয়বতী এই সপ্তম স্থানে থাকার জন্য সমস্যা এলেও কিন্তু আসতে পারে। এইবার অষ্টমে আছে রবি এবং চন্দ্র বসে। দ্বাদশপতি অষ্টমে বসে থাকার জন্য যথেষ্ট কিন্তু সমস্যা আপনার আসতে পারে, উটকো ঝামেলা আসতে পারে, কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন, এইগুলো থেকে সতর্ক হবেন। কোনো সমস্যায় পড়তে পারেন, অর্থ চিট হতে পারে, ঋণ কখনোই নেবেন না আজকে, ঋণের ব্যাপার থেকে দূরে থাকবেন। এইবার নবমে আপনার শনির দৃষ্টি প্লাস বৃহস্পতি নিজে বসে আছে মঙ্গলের নক্ষত্রে, ফলে নবমে পিতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। যারা কর্মযোগে আছেন বসের সঙ্গে তাদের মানে অ্যাটাচমেন্ট বাড়বে, ঈশ্বরের আশীর্বাদ আপনারা পাবেন। দৈবিক উপায়ে কোনো আশীর্বাদ বা উন্নতি লাভ আপনাদের হতে পারে। দশমপতি বুধ সপ্তমে বসে থাকার জন্য অর্থের ব্যাপারে বা ব্যবসার ব্যাপারে অর্থকাম হতে পারে। তবে সেখানে শনি এবং রাহু বসে থাকার জন্য ব্যবসা কিন্তু সমস্যায় আসতে পারে। যাই হোক, খরিদ্দারের সঙ্গে কোনো রকম সমস্যা সৃষ্টি করবেন না, কথাবার্তায় যাবেন না, কোনো বিতর্ক ইত্যাদিতে যাবেন না। একাদশপতি আপনার বসে আছে অষ্টমে, ফলে আয়ের ব্যাপারেও একটু সমস্যা আসতে পারে, মাঝে বাধার সৃষ্টি হতে পারে। আয় উপার্জন খুব একটা যে ভালো এটা আশা করা যাচ্ছে না। তারপর দ্বাদশপতি রবি বসে আছে আপনার অষ্টমে। এই একাদশপতি এবং দ্বাদশপতি দুটোই অষ্টমে থাকার জন্য আয় বৃদ্ধি সেরকম হবে না, ব্যয় বৃদ্ধি হতে পারে, উটকো ঝামেলা ঝঞ্ঝাট এসে মন মানসিকতাকে বিচলিত করতে পারে। ফলে আয় যাই হোক না কেন খরচের ব্যাপারে একটু সতর্ক সাবধান হবে। রোগের ব্যাপারে অর্থ নষ্ট হতে পারে, উটকো যে কোনো কারণে আপনার অর্থ হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি আছে। যাই হোক, আমি এই নিয়ে দু চার কথা বললাম কন্যা রাশির রাশিফল সম্বন্ধে। পরে আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।